আমি আবার ক্লান্ত পথ ছাড়ি এই কাটারে মুকুটে লাগে ভালো গেছে জীবন দুদিকে দুজনারি মেনে নিলেও কি মেনে নিতে পারি ছুটে গিয়েও যেন হাতের না কালে না পাই এভাবে হেরে যাই যে ঘুরে তাকাই আলাদা আলাদা আলদা কে তাই খুশি করেছি তাই কেন যেন আলাদা আলদশ আমি আবার এক্রান্ত পথচারী এই কাঠানে মুখটে লাগে